হাই গাইস, চলে আসলাম আবার একটা মিনি ভ্লগ নিয়ে। আজকে আমার প্রিয় বান্ধবীর বিয়ে। তো অনেক দিন আগে থেকেই ইনভাইট করেছে, মানে দু মাস আগে থেকেই আমাকে বলেছে যে তুই তুই না আসলে কিন্তু খুব খারাপ হবে। তো আমি তাই সন্ধ্যে সাতটার দিকে পৌঁছে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার বান্ধবী, অনেক দিন পর দেখা হলো। আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। আর এই হচ্ছে বরমশাই, একটু পর বিয়ের পিঁড়িতে বসবে আমার বান্ধবীর সাথে। আর আমরা বেশি দেরি করিনি, আমরা খেতে বসে গিয়েছিলাম। প্রথমে ছিল নান, চানা মশলা, ভাত, ডাল, আলুর চিপস, মাছের কালিয়া। এই যে আমার বর, আমি ভিডিও করছিলাম বলে হাসছিল। আর সত্যি সবকটা আইটেম খুব সুন্দর রান্না করেছিল, আমার তো খুব ভালো লেগেছে। বান্ধবীর বিয়ে বলে কথা, ভিডিও না করলে হয়? ওকে তো পরে দেখাতে হবে যে দেখ বান্ধবী, তোর বিয়েতে আমি ভ্লগ করেছি। বেশি বড় করতে পারিনি, ছোটোখাটো ক্লিপ নিয়েছি। আর এখানে একটু হাসি ঠাট্টা করছিলাম দুজনে মিলে। তারপর চলে আসলো মাটন কষা, চিকেনও ছিল বাট আমরা নিয়েছি মাটন। তারপর চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা। আর আমি এখানে লস্যি আর আইসক্রিম একসাথে খাচ্ছিলাম, তাই বর বলছিল দাঁড়াও তোমার একটু ভিডিও করি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।